বেগুন করলা কি দাম?
আমারই বাইশশো চাচ্ছে।
কত দাম?
মানে পৃথিবীতে কি নতুন আসলেন নাকি?
না না, কেউ চাইনি এখনো।
গত সোমবার আঠাশশো টাকা বিক্রি হলো, আপনি শুনে মনে হয় চমকে উঠিচ্ছেন।
গত সোমবার হিসাব বাদ দেন, কালকার হিসাব করা যাবে না।
আচ্ছা, কোটা আটশো টাকা চাচ্ছি সেটি দাম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো হাটে যাচ্ছি, এক বস্তা পটল আর এক বস্তা বেগুন। তো এগুলো কত টাকা বিক্রি করা যায় আপনাদেরকে দেখাবো। চলেন এখন হাটে যাওয়া যাক। বলেন কি দাম বিক্রি হচ্ছে?
চোদ্দশো দিলে হবে?
হ্যাঁ, বললা দামে হবে না।
চোদ্দশো কি দাম হলে হবে?
বলেন বলেন।
এটা পোকাই তো খালি,
কই খালি পোকায় দেখা পাচ্ছেন? আরো আরো বার করেন, কই খালি পোকায় দেখা পাচ্ছেন?
কোলাতে পোকা বলো তাই কত
মানে একটা যদি বের হয় গাছ কাটা পটল।
কতগুলো আছে? দুই হাজার।
কত হলে বেচবেন আপনি?
বলেন
করলে আমরা কই হবে না।
তেরোশো টাকা দেন।
ও ভাই পোল্লা কি কে? পোল্লা কত?
কত করে দিচ্ছেন ভাই?
কম নাই।
বাবুল চাচা, হ্যাঁ কত করে? বারোশো। তো এই যে বেগুন আনছি দেখেন, বেগুনের দাম অনেকটাই কমে গেছে।
বেগুন করলা কি দাম?
আমারই বাইশশো চাচ্ছে।
কত দাম?
মানে প্রথম পৃথিবীতে কি নতুন আসলেন নাকি?
না না, কেউ চাইনি এখনো।
গত সোমবার আঠাশশো টাকা বিক্রি হলো, আপনি শুনে মনে হয় চমকে উঠিচ্ছেন।
গত সোমবার হিসাব বাদ দেন, কালকার হিসাব করা যাবে না।
আচ্ছা, কোটা আটশো টাকা চাচ্ছি সেটি দাম। এই লোকগুলোর জন্য মেজাজ খারাপ হয়ে যায়, মনে হয় জীবনের প্রথম পৃথিবীতে আসতেছে। গত সোমবার সত্তর টাকা কেজি পাইকারি হলো, মানে জীবনের প্রথম মনে হয় ব্যবসা করতেছে। তো পটল বিক্রি করছি, পটল আমার চাচাকে দিছি, দরদাম হয়নি। মানুষ হাজার হাজার পঞ্চাশ করে বলছিল, জানি না উনি কত দিবে। আর বেগুন কিন্তু সতেরোশো আঠারোশো বলতেছে, আজকে দাম কম। তো দেখা যাক সর্বশেষে কত হয়। সেই সাথে কিন্তু পাইকারি দামও আমি আপনাদেরকে জানিয়ে দিব যে আসলে কত করে কি যাচ্ছে। আমদানি খুব একটা বেশি না, কিন্তু দাম কম।
কত করে বেগুন?
বাইশশো চাচ্ছি,
আরে বেচার দাম চান,
বলেন। তো এটা না,
ষোলোশো দিলে হবে? হয়।
মাপা নাই। তো হাটই ভেঙে গেল, আসলে এখন আর দামই করতেছে না। আসলে এগুলো আনতে হয় খুব সকালে, আমি আসছি সাড়ে আটটায়। এগুলো সাড়ে সাতটায় আনলে আপনার হচ্ছে জমজমাট হাট থাকে। তো সতেরোশো এরকম বলছিল, আঠারোশো, তো এখন চোদ্দোশো পনেরোশো কয়, মানে মাল কেনা হয়ে গেছে। আগে কিন্তু দুই হাজারও বিক্রি হয়েছে আমার আসার আগে, দুই হাজার উনিশশো বিক্রি হয়েছে। তো পাইকারও এখন নাই, দেখা যাক কী দামে বিক্রি করা যায়। তো অবশেষে এই বেগুনগুলো আমার চাচাকে দিলাম, উনিও কাঁচা সবজি ব্যবসা করে, ওনাকে দিয়ে আমি সতেরোশো করে নিয়েছি। তো আগে বলছিল আঠারোশো করে, কিন্তু আমি ওনার থেকে সতেরোশো করে নিয়েছি। আর পটলগুলো দিলাম আপনার হচ্ছে হাজার পঞ্চাশ করে, ওনার থেকে আমি নিয়েছি। অন্য মানুষ হাজার পঞ্চাশ বলছিল, কিন্তু আমি চাইলে এগারোশো পেতাম, কিন্তু আমি ওনার থেকে হাজার পঞ্চাশ করেই নিয়েছি। তো এই মিলায় আপনার হচ্ছে পটল আর বেগুন মিলে কিন্তু চব্বিশশো পঞ্চাশ টাকা বিক্রি করছি। তো আজকে মোটামুটি বেগুনের দাম অনেকটাই কম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। তো আজকে কিন্তু টোটালি আমি সাড়ে চব্বিশশো টাকা বিক্রি করছি। তো সবাই ভালো থাকবেন, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। ততক্ষণে সবাইকে আল্লাহ হাফেজ।